বিসিএস এর আরেকটি গুরুত্বপূর্ণ ম্যাথ আপনাদের সকলকে মোস্ট welcome. কোশ্চেনটার মধ্যে একটু দেখেন, একটা ত্রিভুজ দেওয়া আছে এ বি সি। মেবি আপনারা সবাই জানেন এই কোণ বিটা হচ্ছে নব্বই ডিগ্রি, কারণ এটা হচ্ছে নব্বই ডিগ্রির সিম্বল। যদিও প্রশ্নের মধ্যে বলছে ত্রিভুজ এ বি সি এর কোণ বি নব্বই ডিগ্রি, যদি S C equal twice A B হয়, এই হচ্ছে এস সি যেটা হচ্ছে সমকোণী ত্রিভুজের অতিভুজ বলা হয়, ইকুয়াল যদি টোয়াইস এ বি হয় তবে আমাকে ফাইন্ড আউট করতে হবে কোণ সি এর মানটা কত। তাহলে দেখেন আমাদের কাছে তো ওরা ত্রিভুজ দিয়ে দিচ্ছে এবং এখানে ওরা কোশ্চেনের মধ্যে কি বলে দিচ্ছে, দেওয়া আছে S C equal twice A B. তাহলে আমি যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে এটার পাশে কোনো কিছু নাই মানে ওয়ান আছে, আর এইখান থেকে টুটাকে নিচে নামাই দিলাম, এটাকে একান্তকরণ বলে। এটা এ বি বাই এস সি, মানে এ বিটাকে উপরে কেন রাখলাম দেখেন, যেহেতু আমাকে কোণ সি বের করতে বলছে, সো আমি এখানে একটা কোণ কনসিডার করলাম। আমরা সবাই জানি কোণের বিপরীত বাহুকে কি বলে, লম্ব বলে। তাহলে অবশ্যই হচ্ছে এটা কি দেওয়া আছে, ভূমি দেওয়া আছে, আর এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের অতিভুজ। যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তারা এটা মাথায় রাখবেন, কোণের বিপরীত বাহুকে লম্ব বলা হয়। সো আমার এবি হচ্ছে লম্ব, বিসি হচ্ছে ভূমি, আর এসিটা হচ্ছে অতিভুজ। তাহলে আমার এবি বাই হচ্ছে কি এসএ। তাহলে আমি এখানে হাফ রাখলাম, তাহলে এবি, এবি that means হচ্ছে লম্ব, তো আমি এটাকে লম্ব দিলাম, আর এসিটা হচ্ছে আমাদের অতিভুজ। আমরা ছোটবেলা মুখস্থ করছিলাম লম্ব বাই অতিভুজ, that means হচ্ছে সাইন। তো আমরা এটাকে সাইন সি বলতে পারি, কারণ কোণ সি কে কনসিডার করি আমরা এটা কিন্তু লম্ব বললাম। যদি এটা কোণ হইতো, আমি একটু পেঁচাই, যদি এটা কোণ হইতো তাহলে এটা লম্ব হইতো, that time এটা ভূমি হইতো। তো আমাদের এই অঙ্কের মধ্যে আমরা কোণ সি বের করতে বলছে, তাহলে কোণের বিপরীত বাহুকে লম্ব বলা হয়। তাহলে আমরা লম্ব বাই অতিভুজ, that means হচ্ছে সাইন, তাহলে সাইন ইকুয়াল হাফ। আমরা সবার মুখস্থ জানা উচিত সাইন কত ডিগ্রির মান হাফ, সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে হাফ। তাহলে sine C equal sine thirty degree, sine sine বাদ দিয়ে দিলে অতএব সি ইকুয়াল কি হবে, থার্টি ডিগ্রি হবে। এটাই কোশ্চেন ছিল যে কোন সি এর মান কত, কোন সি এর মান হচ্ছে থার্টি ডিগ্রি। এই অঙ্কটা আপনাদের যাদের কাছে কঠিন লাগলো তাদের ত্রিকোণমিতিতে একটু প্রবলেম আছে, সেই ত্রিকোণমিতির প্রবলেমটুকু আপনাকে সলভ করতে হবে। রিলিভেন্ট টপিকগুলো নিয়ে যদি আমি আপনাদের সাথে একটু কথা বলি, সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ। ছোটবেলায় এটা আমরা মানে মজা করে মুখস্থ করতাম, সাগরে লবণ অতি, মানে সাগর মানে আমরা এটাকে সাইন ধরতাম, লবণ মানে এটা আমরা লম্ব পিন করতাম, আর অতি থেকে অতিভুজ। ওকে, মনে রাখার একটা টেকনিক। তারপরে cos theta equal ভূমি বাই অতিভুজ। তাহলে এটাকে আমরা মজা করে মনে মনে রাখতাম এরকম ভাবে, কবরে ভূত অতি, জাস্ট মনে করার টেকনিক। কবর মানে কস, ভূত মানে ভূমি, আর অতি মানে হচ্ছে অতিভুজ। এবং আরেকটা জিনিস আমরা মনে রাখতাম, সেটা হচ্ছে টেন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ। এটাকে টেকনিক্যালি বলতাম টেনা লম্ব ভূত। হ্যাঁ, আমি যদি লিখি টেনা লম্ব ভূত, টেনা থেকে টেন, লম্ব থেকে মানে টেনা লম্বা বা লম্ব যেটাই বলি, লম্বা থেকে লম্ব, আর ভূত থেকে হচ্ছে ভূমি। তারপরে ত্রিকোণমিতির একটা ছক আছে, সাইন জিরো ডিগ্রির ভ্যালু জিরো, সাইন ত্রিশ degree value half, sine forty five degree value হচ্ছে one by root over two, sine sixty root over three by two, sine ninety one. এইভাবে cos, tan, cosec, sec, cot সকলের মান আপনাকে মুখস্থ রাখতে হবে। কোনটা পরীক্ষাতে আসবে এটা আমরা কেউ জানি না, তো আপনাকে রিলিভেন্ট সবগুলো টপিক জানতে হবে। আপনি যখন এগুলো পড়বেন, রিভিশন দিবেন, আস্তে আস্তে দেখবেন ইজিলি এগুলো আপনার মনে থাকতেছে। তো ভয় পাইলে চলবে না, প্রত্যেকটা লেকচার নোট ডাউন করেন, রিলিভেন্ট টপিকগুলো একটু সাইডে লিখে রাখেন, সাত দিন দশ দিন এক মাস পরে পরে পেজগুলো উল্টান, রিভিশন দেন, দেখবেন আপনার মোটামুটি ম্যাথ নিয়ে যে ভয়টা ছিল সেটা আর থাকবে না।